আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে কিন্তু নজর বন্দি করা দুইটি মন্ত্র আমি আপনাদেরকে দেখাবো, যে কোনো মেয়েকে ভোলানোর জন্য। যে কোনো মেয়েকে আপনি নজরবন্দি করে আপনার প্রেমে হাবুডুবু খাওয়াতে পারবেন এবং কি আপনার কাছে আনতে পারবেন। দুইটা মন্ত্র দিব, দুইটা মন্ত্রই পাওয়ারফুল মন্ত্র, দুইটারই কিন্তু কিভাবে করা লাগবে সম্পূর্ণ নিয়মগুলো আমি বলবো। ভিডিওগুলো স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছু বুঝতে পারবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। সর্বপ্রথম মন্ত্রটি দেখে নেন, এটা হচ্ছে এক নম্বর মন্ত্র। চোখে চোখে চাইলাম, চার চোখে বন্দনা করিলাম, রক্তের খোলাখল খলি বিদ্যুতের ধারা, তাই দিয়ে বন্দনা করিলাম, ফলনির নয়ন তারা, সার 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 বাপ মার আশা সার, পাড়া প্রতিবেশীর সার, স্বামীর ঘর গৃহ, এখানে কিন্তু সার, স্বামীর ঘর গৃহ সার, আমারে ছাড়িয়া যদি অন্য কোথাও যাস, দোহাই লাগে ঈশ্বর মহাদেবের মাথাকাশ। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আবারও পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন। এটা কিন্তু প্রথম মন্ত্র, দুইটা মন্ত্র। দুই চোখে চাইলাম, চার চোখে বন্দনা করিলাম, রক্তের খেলা খেলি, এখানে কিন্তু খোলা খুলিও দিতে পারবেন বা খেলা খেলেও দিতে পারবেন। বিদ্যুতের ধারা, তাই দিয়া বন্দনা করিলাম, ফলনির, এখানে নাম হবে নয়নতারা, সার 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 বাপ মার আশা সার, পাড়া প্রতিবেশীর সার, স্বামীর ঘর গৃহ সার, আমারে ছাড়িয়া যদি অন্য কোথাও যাস, দোহাই লাগে ঈশ্বর মহাদেবের মাতাকাশ। এটা প্রথম মন্ত্র গেল। দ্বিতীয় মন্ত্রটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে দুই নম্বর মন্ত্র। এই যে দেখেন, দ্বিতীয় মন্ত্রটা হচ্ছে, দুই চোখে চাইলাম, চার চোখে পহিলাম, বরমারে করিলাম বন্ধ বন্ধন, বর্মার বন্দে গণেশ মন মনির বচন ফলনির আত্মা পঞ্চ পরাণ আমার জন্য বান, দোহাই আল্লাহর দোহাই খুদার। আমি আবারও বলছি, দেখেন, দুই চোখে চাইলাম, চার চোখে পহিলাম, বরমারে করিলাম বন্দন, বরমার বন্দে গণেশ মলির বচন ফলনির পঞ্চ আত্মা পঞ্চপরাণ আমার জন্য বান, দোহাই আল্লাহর দোহাই খোদার। দেখেন এখন এটা কিভাবে করবেন, তার জন্যে কিন্তু সর্বপ্রথম এই মন্ত্র দুইটাই কিন্তু সিদ্ধ করা লাগবে। তিন রাস্তায় বসে আপনারা তিন দিনে এই মন্ত্র দুইটা জপ করবেন, জপ করে সিদ্ধ করে নেবেন, মুখস্থ করে নেবেন তিন রাস্তায় বসে তিন দিন। অবশ্যই কিন্তু তিন দিন মাছ মাংস খাওয়া নিষেধ। যখন নাকি সিদ্ধ হয়ে যাবে তখন আপনারা কাজ করতে পারবেন। কিভাবে করবেন? যাকে আপনি ভুলাবেন, যাকে নজরবন্দি করবেন, যে মেয়েকে, তার চোখের দিকে তাকিয়ে এই মন্ত্রটি তিনবার বা সাতবার পড়বেন। দেখবেন আপনার নজরবন্দি হয়ে গেছে, আপনার জন্য পাগল হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। আমি ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কিছু নিয়ে আসার জন্য, যাতে আপনাদের কাজে আসে।